পূজার সাজ রবীন্দ্রনাথ ঠাকুর আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজি পূজার সময় এলো কাছে দুই ভাই ছোটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলে নাচে পিতা বসে ছিল দাঁড়ে দুজনে শুধাল দাঁড়ে কি পোশাক আনিয়াছো কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহে না আর জননী রে বারবার কহে মাগ ধরে তোর পায় বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দেনা মা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইলো করিয়া আদর মধু কহে আর নাই মা কহিল আছে এই একজোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহিনা মা রায় বাবুদের কপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা শাটিনের জামা মা কহিল বধু ছি ছি কেন কাঁদো মিছে মিছি গরিব যে তোমাদের বাপ এবার হয় নিধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতন এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরা সামারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের মেলা লোক রায় বাবু ব্যস্ত বড় দালান গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইলো ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহিন করুন স্বরে বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোর যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাদিয়া কহিল আমার তরি বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে কপি তোর জামা দে তুই মধুকে গোপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসি আর নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চেয়ে মামা ওই আমাদের বিধু আছে শুধু মোর গায়ে সাটিনের জামা মা শুনিয়া অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা হই দুঃখী হই দিন কাহারো রাখি না ঋণ কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষা লয়ে অবহেলে অহংকার কর ধেয়ে ধেয়ে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দামদার তার ভিক্ষা করা সাটিনের চেয়ে আয় বিধু আয় বুকে চুমো খায় চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো